ও মা, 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 লাইট অফ করে দিচ্ছি, কারণ নেটওয়ার্ক পাচ্ছি না। হ্যালো, সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি, সবাই জয়েন করো। আমি আরেকবারও এসেছিলাম, লাইভ শুরু করেছিলাম, তো নেটওয়ার্ক ছিল না সেরকম, যার জন্য লাইভটা অফ করলাম। তো এখন আমি বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? খুব জোর হলে আমি পাঁচ মিনিট দশ মিনিট থাকবো, তারপর লাইভটা অফ করছি। আবারও আগামীকাল থেকে লাইভে আসবো। আশিস ঘোষ দিদিভাই কোথায় গেলে? এই যে দিদিভাই, thank you live join করার জন্য। Sadia Afrin official, hello, hi, কেমন আছেন? আমি খুব ভালো আছি। সবাই একটু জয়েন করে যাও। আমি বেশিক্ষণ লাইভ এখন করবো না, অনেক রাত্রিতে লাইভটা শুরু করলাম আবারও। আমি এসেছিলাম নটাতে, সাড়ে নটা থেকে লাইভ শুরু করে দিয়েছিলাম, তো লাইভটা অফ করেছি তখন। আর এখন আসলাম, এখনও খুব জোর আমি বেশিক্ষণ থাকবো না, দশ মিনিটও হয়তো থাকবো না। তো সবাই একটু জয়েন করে যাও লাইভটাতে। আর তার সাথে আমি একটু টাইমটা, লাইভের টাইমটা একটু চেঞ্জ করছি, ঠিক আছে? সবাই একটু ওয়াচিংয়ে চলে আসুন, তারপর আমি বলছি লাইভের টাইমটা একটু চেঞ্জ করছি কাল থেকে। মানে আমি সাড়ে নটা থেকে যেটা শুরু করতাম সেটা একদমই সাড়ে সাতটা থেকে আটটার মাঝে চলে আসবো। তো যার জন্য যারা একদমই আসছেন আমার লাইভে, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো নেক্সট লাইভে আসতে চাইলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে একদমই ফার্স্ট আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো টাইম টেবিলটা আমি একটু চেঞ্জ করছি, তার কারণ হচ্ছে সাড়ে নটা থেকে আমার লাইভে আসতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো যার জন্য আমি আগামীকাল থেকে আমি লাইভটা শুরু করব একদম সন্ধ্যার দিকে, ঠিক আছে? একদমই সন্ধ্যার দিকে। বাইশ জন ওয়াচিংয়ে আছেন, thank you, thank you. দিদিভাই কিছু হয়েছে নাকি? খুব টেনশন মনে হচ্ছে। না না, টেনশন তো একটা আছে, তার কারণ হচ্ছে আমার লাইভে আমি এসেছিলাম তো নেটওয়ার্ক সমস্যা হচ্ছে প্রচণ্ড, এটাই একটা টেনশন, আর কিছু টেনশন না। Thank you. বাইশ জন ওয়াচিংয়ে আছেন, তো সবাইকে বলবো যে চটপট করে একটু লাইভটা জয়েন করে যান। তার সাথে সাথে যারা আজকে একদমই নতুন এসেছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে Shilpa Das one four three এই চ্যানেলটা তো সবাই সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকতে পারেন। ওই টাইমে লাইভটা এত তাড়াতাড়ি চলে গেলেন। হ্যাঁ ওটাই তো বলছি, আমি এসেছিলাম সাড়ে নটা থেকে, যেমন আমার লাইভ টাইম তো সেরকমই এসেছিলাম, কিন্তু প্রচুর নেটওয়ার্ক সমস্যা হচ্ছিল ওয়াইফাই কানেক্ট করার পরও, যার জন্য আমি লাইভটা তখন অফ করলাম। Like done, thank you. দশজন ওয়াচিংয়ে আছেন, thank you. যারা নতুন আসছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে চ্যানেলটাও Shilpa Das one four three, দেখুন এই যে Shilpa Das one four three, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর তার সাথে সাথে এটাই আমি বলবো যে আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ডান্স শর্টস পেয়ে যাবেন। দিদি ওই টাইমে লাইভ দেখতে পারবো না, এই টাইমটা ভালো ছিল। হ্যাঁ এই টাইমটা আমি যেমন আবার নটা সাড়ে নটার মাঝে আমি লাইভ যেমন আমি আসি, তো সেরকমভাবেই আমার টাইমটা থাকবে, ঠিক আছে? সেই সেই টাইমটাই থাকবে, কারণ নটা থেকে লাইভ করতে আমারও সুবিধা হয়। সন্ধেবেলা লাইভ আসা সত্যি আমার কাছে অনেকটা কঠিন হয়ে যাবে। তো কিন্তু আমি এই সাড়ে নটার দিকে একদমই নেটওয়ার্ক পাচ্ছি না, তো যার জন্য একটু টেনশনে আছি। যার জন্য আমি একটু চাইছি যে অন্তত এই কটা দিন, মানে অন্তত সাত থেকে দশটা দিন আমি একটু সন্ধ্যার দিকে আসবো। আচ্ছা আমি ওটা পোস্ট করে আমি সবাইকে জানিয়ে দেবো, ঠিক আছে? টাইমটা আমি অবশ্যই সবাইকে পোস্ট করে জানিয়ে দেবো। যারা একদমই নতুন আসছেন তাদেরকে আমি বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো আমি যখন লাইভে আসবো নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেখান থেকে লাইভটা জয়েন করতে পারবেন। আঠারো জন ওয়াচিংয়ে আছেন, thank you. যারা একদমই নতুন আসছেন আমার লাইভে তাদেরকে আমি অবশ্যই বলবো যে লাইভে এসে সবাই একটু ডবল ট্যাপ করে লাইভে আমার লাইভটাতে লাইক লাইক ডান করতে পারেন। Thank you.
আচ্ছা, যারা একদমই নতুন আসছেন তাদেরকে আমি অবশ্যই বলবো আবারও আরেকটি কথা যে এই যে ডান দিকে আপনার একদমই মাথার উপরে Shilpa Das one four three এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। একুশ জন ওয়াচিংয়ে আছেন, thank you. অনেকেই হয়তো নতুন আসছেন, তারা অবশ্যই আমাকে কমেন্টস রাখতে পারেন যে যদি একদমই নতুন হয়ে থাকেন আমার লাইভে, ঠিক আছে? যদি তোমরা একদমই নতুন হয়ে থাকো আমার লাইভে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করো, নিউ বা কিছু লিখে কমেন্টস করো, তো অবশ্যই আমি চ্যানেলের নাম সহ পড়ে দিতে পারবো। আর যারা এখনও লাইক করছো না তাদেরকে আমি বলবো একটু চটপট করে লাইকটা করো। সবাইকে বলবো একটু চটপট করে লাইকটা করো, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করো, তাহলেই দেখো লাইভের ভেতরে ঢুকে যেতে পারবে, ঠিক আছে? অনেকেই বলো তোমরা যে লাইভে লাইকটা কি করে করবো, অনেকেই খুঁজে পায় না। সেদিনই যেমন কমেন্টস করে বলছিল যে লাইক কি করে করব কিংবা লাভ রিয়াক্ট কি করে দেবো। তোমরা ডবল ট্যাপ করো, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করো, এই যে এই যে এখানে ডবল ট্যাপ করো, আমার কপালের ওপরে ডবল ট্যাপ করো, তাহলেই দেখবে লাইভের ভেতরে ঢুকে যেতে পারবে। তো সবাই একটু লাইক ডান করো, সবাই একটু লাইক ডান করো। অনেকেই আসছো, তোমরা সবাই একটু লাইক ডান করো। তেরো জন ওয়াচিংয়ে আছো, সবাইকে বলবো একটু লাইক ডান করো লাইভটাতে। আর যারা একদমই নতুন আসছো তাদেরকে আমি অবশ্যই বলবো Shilpa Das one four three এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকতে পারো। আমার তেরো জন ওয়াচিংয়ে আছেন, thank you. যারা একদমই নতুন আসছেন তারা তাদেরকে আমি অবশ্যই বলবো যে নিউ বা কিছু একটা লিখে কমেন্টস করো, আমি অবশ্যই চ্যানেলের নাম সহ পড়ে দেব। কি করছেন? এই যে সবার সাথে একটু গল্প করছি। ডিনার কমপ্লিট দিদি? না, ডিনার কমপ্লিট হয়নি এখনো। ডিনার করবো করবোই ভাবছিলাম, যার জন্য তখন লাইভটা অফ করে দিলাম যে ডিনারটা করে আসি, তারপরে না হয় বসবো, আর যদি সেরকম নেটওয়ার্ক না থাকে তাহলে আবার কালকে শুরু করব। তো আবারও অন করে দিলাম লাইভ। তপি দাস, হাই বনু, কেমন আছো? আমি খুব ভালো আছি দিদিভাই, thank you live join করার জন্য। আচ্ছা, আটজন ওয়াচিংয়ে আছেন, thank you. সবাইকে আমি বলবো যে Shilpa Das one four three এই চ্যানেলটাকে তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে রেখে দাও। তো অবশ্যই আমি যখন লাইভে আসবো তোমরা ফার্স্ট একদমই একদমই ফার্স্ট নোটিফিকেশান তোমরাই পেয়ে যাবে, তো সেখান থেকে আমার লাইভ জয়েন করতে পারবে। যার জন্যই বলছি যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা আজকে একদমই নতুন আমার লাইভে, তারা Shilpa Das one four three এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
আর যেহেতু আমি টাইমটা একটু চেঞ্জ করছি, লাইভ টাইমটা একটু চেঞ্জ করছি, সাড়ে নটা থেকে আমি লাইভে আসি, সেটা আমি আগামীকাল থেকে একটু সন্ধ্যের দিকে আসবো, সাড়ে সাতটা থেকে আটটার মাঝে আমি লাইভটা শুরু করব। তো আজকে জাস্ট শুধু একটু লাইভে সবাইকে আমি একটু বলে দিলাম, তারপরে সকালবেলা আমি পোস্ট করে সবাইকে জানিয়ে দেবো যে পোস্টটা করে আমি সমস্ত কিছু জানাই, তো সেরকমভাবে পোস্ট করে আমি সবাইকে জানিয়ে দেবো টাইমটা। তো জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট করে রাখলাম যে সাড়ে সাতটা থেকে আটটার মাঝে আমি সন্ধ্যার দিকে লাইভটা আসছি। সাড়ে নটা থেকে আমি কালকে থেকে লাইভটা আর আসছি না, তার কারণ হচ্ছে আমার প্রচুর সমস্যা হচ্ছে সাড়ে নটা থেকে লাইভে আসতে। তারপরে আবার এক সপ্তাহ সাত দিন পর থেকে আবারও যেরকম নটা থেকে লাইভে আসি তো সেরকমভাবেই আসবো। Sadia Afrin official, okay bye, good night দিদি। হ্যাঁ হ্যাঁ, গুড নাইট, বাই। তপি দাস, আচ্ছা লাইক <laughs> চার করে দিলাম, thank you, thank you দিদি ভাই। রামকৃষ্ণ হাই, হ্যালো। চলো দশ মিনিট আজকে কমপ্লিট, আজকে আমি বেশিক্ষণ থাকতে পারছি না লাইভে, তো আমি লাইভটা এবার অফ করছি, আবারও আগামীকাল চলে আসবো। যেহেতু টাইমটা একটু চেঞ্জ করেছি, আমি সবাইকে জানিয়ে দিচ্ছি, যারা এখনও ওয়াচিংয়ে আসছো তাদেরকে আমি সবাইকে জানিয়ে দিচ্ছি যে টাইমটা একটু চেঞ্জ করছি, সাড়ে নটা থেকে আমার লাইভ আসা হচ্ছে না কাল থেকে, তো আমি সাড়ে সাতটা থেকে আটটার মাঝে চলে আসবো, ঠিক আছে? আটটার উপর হবে না, সাড়ে সাতটা থেকে আটটার মাঝে চলে আসবো। তো যার জন্য যারা একদমই নতুন আজকে আমার লাইভে, তারা সবাই চ্যানেলটা Shilpa Das one four three এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আমি যখন লাইভে আসবো তখন নোটিফিকেশানটা ফার্স্ট তোমার কাছেই পৌঁছে যাবে, তখন তুমি লাইভে চলে আসতে পারবে। Thank you, তিনজন ওয়াচিংয়ে আছো, সবাইকে বলছি thank you. আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, Shilpa Das one four three এই চ্যানেলটা। কেমন আছেন? আমি খুবই ভালো আছি, thank you. আজকে যারা ফার্স্ট আমার লাইভ জয়েন করছেন, thank you, thank you. Bapi Kumar hi দিদি, হ্যালো।
সবাই একটু চটপট করে, যদি আমি লাইভ এবার শেষ করব, অফ করব। কাল থেকে আবারও লাইভে আসছি সাড়ে সাত, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার মাঝে, ঠিক আছে? মানে ইন্ডিয়ান টাইম সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার মাঝে চলে আসি। বাংলাদেশের যারা আমার লাইভে আসেন, বাংলাদেশের বন্ধুরা যারা আমার লাইভে আসেন, দাদা দিদিরা যারা আমার লাইভে আসেন, তাদের টাইমটা হবে, যদি আমি আটটার সময় আসি তাদের টাইমটা হবে সাড়ে আটটা। তার জন্যই বলছি যে তোমরা যারা একদমই নতুন আছো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কাছে তো নোটিফিকেশান চলে যাবে, তো যখনই আমি লাইভে আসি তারা চলে আসতে পারে নোটিফিকেশান পেয়ে। কিন্তু তোমরা যারা আজকে এসেছো আমার লাইভে নতুন, যারা এখনও পর্যন্ত ভাবছো সাবস্ক্রাইব করবে কি করবে না, তারা চটপট করে সাবস্ক্রাইব করে নাও। তার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা দিন লাইভে আসি, তো নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে, তো তুমি তখন জয়েন করে যেতে পারবে। Thank you. আজকের মতো লাইভটা আমি এখানেই অফ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এটা বলার জন্যই এত রাত্রিতে আমি লাইভটা আজকে শুরু করলাম। তো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এখনকার মতো লাইভটা শেষ করছি, কালকে আবার সবারই সাথে দেখা হচ্ছে। Tata, good night.